ভাবুন, এক সকালে ঘুম থেকে উঠে সংবাদে শুনলেন পৃথিবীর গড় তাপমাত্রা আজ থেকে হঠাৎ দশ ডিগ্রি সেলসিয়াস কমে গেছে। প্রথমে হয়তো ভাববেন, আরে একটু বেশি ঠান্ডা পড়েছে, তেমন কিছুই না। কিন্তু সত্যি কথা হলো, এটি হবে মানব সভ্যতার জন্য এক অবিশ্বাস্য বিপর্যয়ের সূচনা। বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। যদি তা একদিনে কমে গিয়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, তাহলে পৃথিবী সরাসরি এক নতুন বরফের যুগের মুখে পড়বে। ইতিহাস বলে, সর্বশেষ Ice Age বা বরফ যুগের শুরু হয়েছিল মাত্র পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাসের কারণে। তাহলে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস মানে কি হতে পারে তা সহজেই অনুমান করাই ভয়ঙ্কর। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলেন শুরু করা যাক। মানুষের উপর প্রথম ধাক্কা আসবে। তাপমাত্রা হঠাৎ কমে গেলে প্রথম প্রভাব পড়বে মানুষের দৈনন্দিন জীবনে। উত্তর মেরুর কাছাকাছি অঞ্চল তো বটেই, এমনকি আফ্রিকা বা দক্ষিণ এশিয়ার মতো উষ্ণ অঞ্চলেও তুষারপাত শুরু হবে। শহর জুড়ে বিদ্যুৎ, গ্যাস ও হিটারের চাহিদা আকাশ ছোঁয়া হবে, কিন্তু বিদ্যুৎ গ্রিড এই অতিরিক্ত চাপ সহ্য করতে পারবে না। ফলাফল, হাজার হাজার মানুষ ঘরে বসেই হাইপোথার্মিয়াতে আক্রান্ত হবে, অনেকেই বেঁচে থাকতে পারবে না। সবচেয়ে বড় ধাক্কা আসবে কৃষিতে। ধান, গম, আলু, সয়াবিন যে সকল ফসল আমাদের বাঁচিয়ে রাখে তার উৎপাদন ষাট থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। জমিতে তুষার জমে গেলে চাষাবাদ অসম্ভব হয়ে পড়বে। মৌমাছি ও অন্যান্য পরাগবাহীর সংখ্যা হঠাৎ কমে যাবে, ফলে ফসলের উৎপাদন আরও কমবে। এতে শুরু হবে বিশ্বব্যাপী খাদ্য সংকট। বাজারে খাবারের দাম কয়েক গুণ বেড়ে যাবে। যেখানে খাবার থাকবে সেখানে হবে দাঙ্গা, লুটপাট, চুরির মতো ঘটনা। এমনকি মানুষ বেঁচে থাকার জন্য একে অপরের উপর আক্রমণ করবে। মানুষের মতোই ঠান্ডায় প্রাণীকুলও টিকতে পারবে না। হাজার হাজার পাখি, পশু ও সামুদ্রিক প্রাণী মারা যাবে। গ্রীষ্মমণ্ডলীয় গাছপালাই ঠান্ডা মারা যাবে। সমুদ্রের তাপমাত্রা কমে গেলে মাছ, প্রবাল প্রাচীর ও প্লাঙ্কটনের জীবনচক্র ভেঙে পড়বে। প্রকৃতি ঢুকে পড়বে এক নতুন মাস এক্সটিংশনের যুগে, যেখানে অসংখ্য প্রজাতি একসাথে বিলুপ্ত হবে। আবহাওয়ার চক্রেও মারাত্মক পরিবর্তন আসবে। তাপমাত্রা কমে গেলে বায়ুমণ্ডলের জলীয় বাষ্পও কমে যাবে, ফলে বৃষ্টিপাত কমবে, কিন্তু প্যারাডক্সিক্যালি সাইক্লোন ও ঘূর্ণিঝড়ের সংখ্যা বাড়বে। হিমবাহ সমতল ভূমিতে ছড়িয়ে পড়বে, পাহাড়ি অঞ্চল ঢেকে যাবে বরফে। পৃথিবীর সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হবে, যা পুরো বৈশ্বিক আবহাওয়ার ব্যবস্থাকে নাড়িয়ে দিবে।
বড় নদীগুলো প্রবাহ বাধাগ্রস্ত হবে, অনেক নদী বরফে জমে যাবে। আঠারোশো ষোলো সালের মাউন্ট ট্যাম্বোরা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস কমে গিয়েছিল। সেই বছরটি পরিচিত ইয়ার উইদাউট এ সামার নামে। ইউরোপে ও আমেরিকায় গ্রীষ্মকালেও বৃষ্টিপাত শুরু হয়েছিল। তাহলে ভাবুন, দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস কতটা ভয়ঙ্কর হতে পারে। রাজনৈতিক অবস্থান থাকবে চরম পর্যায়ে। ধনী দেশগুলো সীমান্ত বন্ধ করে দেবে। ঠান্ডা অঞ্চল থেকে উষ্ণ অঞ্চলে বিপুল সংখ্যক শরণার্থী ঢুকবে। শুরু হবে ক্লাইমেট War বা জলবায়ু যুদ্ধ, যেখানে দেশগুলো সম্পদ, খাদ্য ও জমির জন্য লড়াই করবে। জাতিসংঘ, নেটো, ডাব্লিউটিও এসব আন্তর্জাতিক সংস্থা অসহায় হয়ে পড়বে। The day after tomorrow সিনেমায় আমরা যে দৃশ্য দেখি তা তখন আর কল্পনাই থাকবে না, বাস্তব হয়ে যাবে। খাদ্য, পানি, জ্বালানি, আশ্রয়, পরিবহন, স্বাস্থ্য সব ধ্বংসের মুখে পড়বে। মানুষ সভ্যতা হারাবে, সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। এটি হবে এক নীরব মৃত্যু, যেখানে আমরা ধীরে ধীরে বিলীন হয়ে যাব। ভিউয়ার্স, এ ধরনের রহস্যময় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।